করে কলকাতা হাইকোর্ট যে পদক্ষেপটি নিল সেটি কিন্তু আপনাকে জানতেই হবে, কেননা আপনি বড়দিন পালন করবেন পঁচিশেই ডিসেম্বর, তবে সেই দিনটির আগে এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বড়দিনকে কেন্দ্র করে হাইকোর্টে যে রায় দিল সেটিকে কিন্তু আপনাকে জেনে থাকতে হবে। বড়দিনে কেক বিতরণের পরিকল্পনা করেছিলেন তৃণমূলের এক কাউন্সিলর, আর সেই অনুষ্ঠান আবার অতিথি হিসাবে অর্থাৎ তার পরের বছরও পালন করবে এমনই কিন্তু একটি তারা টার্গেট নিয়েছে। আর এখানে কলকাতার মেয়র অর্থাৎ রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমও কিন্তু থাকার কথা। কিন্তু এই মামলাটিকে নিয়ে বৃহস্পতিবার কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল ওই কর্মসূচি পালন করা যাবে না। আপনাকে কিন্তু এটি জানতে হবে, কেননা মামলাটির শুনানি ছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের যে ডিভিশন বেঞ্চ সেখানে। আর শুনানি চলাকালীন প্রধান বিচারপতি বলেন, বড়দিন এ রাজ্যের অনুষ্ঠান নয়, কেক দিতে হলে বস্তিতে গিয়ে অনুষ্ঠান করুন। আর এই যে কেক বিতরণের যে কর্মসূচি সেটি কিন্তু পঁচিশেই ডিসেম্বর হওয়ার কথা ছিল, আর সেই দিনটি যে জায়গায় হওয়ার কথা ছিল এই কেক বিতরণ, সেই জায়গাটি হচ্ছে যোধপুর পার্ক এলাকায়। আর কলকাতা পৌরসভার তিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী দাসের উদ্যোগে ক্লাব উন্নয়ন সমন্বয় পরিষদ আয়োজন করেছিল এই অনুষ্ঠানটির। অর্থাৎ এই অনুষ্ঠানে বস্তির ছেলে মেয়েদেরকে কেক দেওয়ার একটি পরিকল্পনা তারা করেছিল। তবে এটি নিয়ে অনেকের আপত্তি ছিল যে রাস্তা বন্ধ করে এই কর্মসূচি করা হচ্ছে, আর এটি কলকাতা হাইকোর্টে জানিয়েছিল আর তাতে একটি মামলা করেছিল। আর তাতে প্রধান বিচারপতি জানিয়ে দেয়। আর ডিভিশন বেঞ্চে ছিল বিচারপতির সাথে হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চে উপস্থিত ছিল, তারা দুজনে মিলে এই সিদ্ধান্তটি নিয়েছেন। আর সেখানেই কিন্তু তারা বলেছেন যে রাস্তা আটকে এই কর্মসূচি পালন করার যুক্তিতে তারা কিন্তু সায় দিচ্ছে না। পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে রাস্তা আটকে এই অনুষ্ঠান করা যাবে না। শুনানি চলাকালীন তিনি আরও মন্তব্য করেন, বস্তি এলাকায় গিয়ে এই অনুষ্ঠান করুন, বড়দিন এই রাজ্যের অনুষ্ঠান নয়।